रोम रोम भाइयों।
গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো।
अच्छा।
আজকে অ্যাকচুয়ালি কিছু দেখাবো না, আজ শুধু কিছু বলবো।
ठीक है।
কারণ আজকে এত খুশি, এত খুশি, খুশিতে বুক পুরো চওড়া হয়ে গেছে। আমাদের দেশ ভারতবর্ষ এমন একটা কাজ করে দিয়েছে যেটা খুবই সবাই হয়তো জানো, তবু আমার এক্সপিরিয়েন্স আমার খুব ভালো লাগে, এই জন্য এই ভিডিওটা বানানো। অ্যাকচুয়ালি কি না, আজকে ভারতের সবথেকে হাইয়েস্ট ব্রিজ উদ্বোধন হয়েছে এবং সেটা উদ্বোধন করেছে আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদী। খুব গর্বের বিষয়। এবার ভারতের নাম আরও একটু উঁচু জায়গায় যাবে, আরও মানুষ ভারতকে চিনবে, ভারতের অনেক কিছু উন্নতি এরও হতে যাচ্ছে আস্তে আস্তে আর কি। কিন্তু ভাই আমরা কী দোষ করলাম, আমরা কী করেছি? আমরা থাকি ওয়েস্ট বেঙ্গলে এবং আমাদের এখানে কোনো কিছু নেই, অবস্থা পুরো খারাপ চলছে। আমাদের এখানে না কোনো কাজ, না জব, না কিছু। যত চাকরি নেই তার থেকে বেশি দালাল। কোনো একটা জব যদি করতে চাও, জব করতে গিয়ে দেখবে জবের স্যালারি 10 থেকে 12 হাজার, কিন্তু দালাল চাইছে 20,000, দালাল চাইছে 50,000। এভাবে তো আমাদের রাজ্যের অবস্থা খারাপ। আমরা কি করব?
हैं? ये क्या हो गया?
আমরা কি করব?
ये क्या सुन रहा हूँ मैं?
আমারই সাথে এরকম একটা ঘটনা ঘটেছে, এই ঘটনাটা তোমাদের সাথে শেয়ার করি। ঘটনাটা কি না, রেলেরই কাজ ছিল, স্কট গার্ডের বলে কোনো একটা কাজ রেলের। এর আগে একটা আমি ভিডিও বানিয়েছি স্কট গার্ডের, যদি তোমরা দেখে থাকো তো হয়তো জানবে, যারা দেখোনি ভিডিওটা গিয়ে দেখো বুঝে যাবে। ওই স্কট গার্ডের জবের জন্য আমি গেছিলাম। তো আমার সাথে সাথে আরও প্রচুর ছেলে মেয়ে ছিল, সরি মেয়ে ছিল না, শুধু ছেলে ছিল।
क्या बात है सर, क्या बात है सर, क्या बात, ये बात है।
তো সব ছেলে বাইরেরই ছিল, ওয়েস্ট বেঙ্গলের ছিল কিছু ছেলে, আর কিছু ছেলে বিহার, ঝাড়খণ্ড এইসব জায়গা থেকে এসেছিলো। তো আমি গেছিলাম ওখানে একটা কোনো বন্ধুর থ্রুতে, মানে রেফারেন্সের থ্রুতে। উইদাউট রেফারেন্সে কিন্তু কোনো ওখানে জব টব দেওয়া হয় না, রেফারেন্স কিন্তু লাগবে, মানে দালাল চাই।
अच्छा।
যে কোনো জায়গায় চাকরি পেতে গেলে ভাই দালাল চাই, দালাল না হলে তুমি ডাইরেক্ট গিয়ে জয়েন করতে পারবে না। তা আমিও কোনো দালালের থ্রুতে গেছিলাম, বাট আমি কোনো টাকা পয়সা দিইনি। আমার সাথে সাথে আরও প্রচুর ছেলে মেয়ে ছিল, সরি আবার ভুল বলছি, মেয়ে ছিল না, শুধু ছেলে ছিল,
अम्मा बहन पे आ जाऊंगा मैं, इनकी अम्मा बहन पे आ जाऊंगा।
প্রচুর ছেলে ছিল। এবং প্রত্যেকটা ছেলে কেউ না কেউ কত কিছু না কিছু টাকা দিয়েছিল, কেউ 10,000, কেউ 20,000, কেউ 4,000, কেউ 5,000, কিন্তু কেউ মুখের সামনে বলছিল না। পরে জানতে পারলাম। তো কাজ এমন কাজ ছিল, সবাইকে বলেছিল একরকম, এই হবে এই হবে এই হবে, কিন্তু ওখানে গিয়ে দেখে লবডঙ্কা, সবাই এরকম চুষতে লাগলো। তো আলটিমেট কাজ কেউ করলো না, সবাই ছেড়ে পুড়ে ওখান থেকে পালিয়ে এলো। আমি একটা কাজ করে মোটামুটি 7-8 দিন ছিলাম, তারপর ওখান থেকে আমি চলে এলাম। তারপর বুঝলাম ভাই সাহেব এখানের অবস্থা খুবই খারাপ আছে, এইসব কাজ আমাদের দ্বারা হবে না। তো ওই ছেলেগুলো বারবার ফোন করে বলছে দাদা অন্য কোথাও কাজ, আমাকেই জিজ্ঞাসা করছে। আমি নিজে বেকার হয়ে পড়ে আছি,
ये क्या है?
তা আমি তোমাদেরকে কাজ কেমন করে দেবো? তো ঠিক আছে, কিছু করার নেই। তো যাই হোক, তোমাদেরকে শুধু একটাই সতর্ক বার্তা দিতে চাই আর কি। দেখো, চাকরি বাকরি যদি নিজের যোগ্যতা হিসাবে পাও তাহলে ভালো জিনিস, বাট দালালের চক্করে পড়ো না ভাই, পুরো অবস্থা খারাপ হয়ে যাবে। টাকা তো যাবে যাবে, যে কাজটা পাবে সেই কাজটা তুমি করতে পারবে না, কারণ দালালরা এমনভাবে তোমাকে বলে বলে নিয়ে যাবে না, এখানে এই পাবে ওই পাবে ওই পাবে, এই ফ্যাসিলিটি এই ফ্যাসিলিটি, কিন্তু আলটিমেট কোনো ফ্যাসিলিটি পাবে না। যখন জবটা করবে, কাজটা করবে, এক সপ্তাহ দু সপ্তাহ কাজ করতে করতে তুমি বুঝে যাবে যে না ভাই সাহেব, এইসব আমাদের দ্বারা হবে না। সো কেয়ারফুল থাকো, পশ্চিমবঙ্গের উন্নতি হবে, নিশ্চয়ই হবে, পরে হবে, কখন হবে জানি না। যতদিন এই পিসি সরকার আছে ততদিন কিছু হবে না, এখান থেকে বিদায় নিলেই সরকার হবে।
खत्म, bye bye, tata, good bye, गया।
কারণ পশ্চিমবঙ্গতে কী হচ্ছে, চুরি, রড চুরি, লোহা চুরি, বালি চুরি, কয়লা চুরি, চাকরি চুরি, এইগুলো এখানে হচ্ছে এখন। আরও হবে, জানি না কতদিন কি চলবে আর কি। আসলে গল্প হয়েছে পশ্চিমবঙ্গের এখন কোনো মান সম্মান বলে কিছু নেই। কোনো নেতা একটা পুলিশকে চরম মা বোন দিদি ভাই বউ তুলে গালাগালি করছে, কোনো কিছু হচ্ছে না। স্টুডেন্টদের কোনো মান সম্মান নেই, চাকরি লোকের চাকরি খেয়ে নিচ্ছে, চাকরি চুরি হচ্ছে, মানে অবস্থা খারাপ ভাই সাহেব। যেরকম করে বলো পশ্চিমবঙ্গের পুরো অবস্থা খারাপই আছে, শুধু আছে তো অপেক্ষা, আর কোনো অপশান নেই আমাদের কাছে। চাকরি ফাকরি জব টব তো নেই, তো এই লাস্ট অপশান ভিডিও বানানো। সবাই পারো ভিডিওই বানাও, আর কিছু কাজ নেই। যদি ভিডিও বানিয়ে যদি একটু ভাইরাল ফাইরাল হয়ে যাও তাহলে হয়তো এখান থেকেও সোর্স অফ কিছু ইনকাম জেনারেট হতে পারে। তাছাড়া আমাদের কাছে আর কোনো অপশান নেই। অনেক রকমের অনেক জব অনেক রকমের করে দেখে নিয়েছি। যদি তোমরা আমার চ্যানেলটা ঘুরে দেখবে তো আমি অনেক রকমের জব করেছি, সেই জবগুলো সব ওই ভিডিওতে আমি আপলোড করা আছে, সেগুলো দেখলেও বুঝতে পারবে। তো অনেক কিছু গল্প আছে, আস্তে আস্তে এই গল্পগুলো আমাদের হবে, শেষ হবে না। আমাদের দেশের তো খুব উন্নতি হচ্ছে, বাট আমাদের রাজ্যের অবস্থা খারাপ। রাজ্যটাকেও ভালো করতে হবে, সেটা আমাদেরই দায়িত্ব। এখানকার সরকার কী না কি আমরা সবাই জানি, সেটা মুখ ফুটে বলা ভালো, না বললেও ভালো, কারণ জানো না কখন কার উপরে অ্যাকশান নিয়ে নেবে। ঠিক আছে, তো চলো ঠিকই আছে, কিন্তু আরও একবার বলে দিই ভাই সাহেব, দালাল থেকে সাবধান। চাকরি করো, জব করো নিজের যোগ্যতা অনুযায়ী। যদি কোনো মানুষ টাকা চাই বলে আমি জব লাগিয়ে দেবো, আবার রেলওয়ের চাকরি যদি বলে রেলওয়ের চাকরিতে আমি লাগিয়ে দিচ্ছি, চলো একদম আরামসে জিন্দগি কাটবে, তো ভাই সাহেব সাবধান থাকবে। রেলের চাকরির জন্য সরকার কোনো টাকা পয়সা নেয় না, কোনো কোম্পানিও টাকা পয়সা নেয় না, বাট দালালরা নেয়। আর এখন সময় হয়ে গেছে এমন, উইদাউট রেফারেন্স ছাড়া তুমি কোথাও জব পাবে না। রেফারেন্স মানেই দালাল, ওই রেফারেন্স যে লোকটা তোমাকে নিয়ে যাবে সে হলো দালাল, আর সেই টাকা নেবে সেই তোমার সাথে তোমার। ঠিক আছে, তো সাবধান থাকো, ভালো থাকো, চলো বাই বাই, আবার দেখা হচ্ছে।